সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা অস্থির লেভেলের একটা আপনাদেরকে দেখাবো, থিম দেখাবো, যে থিমটার মাধ্যমে আপনার মোবাইলটা যে কোনো কেউ হাতে নিলে আসলে আপনাকে বলবে যে না, একটা কঠিন একটা থিম আপনি এটা বাছাই করেছেন। তো এই থিমটা আপনাদেরকে আপনার ফোনটা জাস্ট অন্যরকম হয়ে যাবে। দেখেন আমি যদি একটু দেখাই, যেমন আমি যদি আমার ফোনের ডায়ালে যাই, ডায়ালে আসলে দেখেন ডায়ালটা দেখেন কীরকম লেটারগুলো উঠতেছে, একটা কালার সিস্টেম। তো দেখেন ডায়ালে, তো ডায়ালে আসার পর এখানে আপনি এভাবে সুন্দর একটা পেয়ে যাবেন ডায়ালিং অপশন। তারপর দেখেন এখানে আমি যদি রিসেন্টে আসি, আপনার নাম্বারগুলো জাস্ট এভাবে দেখাবে কালারফুল। হ্যাঁ, দেখেন এখানে আপনার এই যে সেভ করা যে নাম্বারগুলো, কন্ট্যাক্ট নাম্বার, সেগুলো পুরোটাই কালারফুল দেখাবে। দেখেন তো এইভাবে কিন্তু আপনি আপনার ফোনটাকে কিন্তু আপনি এভাবে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। তো দেন আপনি যদি একটু দেখেন এখানে যদি নোটিফিকেশন চলে আসেন, তো দেখেন কি অবস্থা। দেখেন আপনি যেটা অন করবেন সেটা লাইটিংটা একটু অন্য কালারের, দেখতেই একটা অস্থির অস্থির একটা ভাব। দেখেন আমি যদি একটা কোনো কিছু অন করি, দেখেন কালারটা চেঞ্জ হয়েছে সাথে সাথে, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনি কিন্তু এই থিমটা কিন্তু ব্যবহার করতে পারেন। দেন আমি যদি এখানে সেটিংসে যাই, সেটিংসে যাওয়ার পর দেখেন এটা একটা অন্যরকম, দেখতেই অন্যরকম লাগে। হ্যাঁ, তো আনকমন পুরো। তো এইটা কিন্তু আপনি এটা কিন্তু আপনি নিতে পারেন। এটা এবার একটু ক্যালকুলেটর আসলে দেখেন ক্যালকুলেটরের পুরো গেট আপটা চেঞ্জ, এটা হচ্ছে ক্যালকুলেটর। হ্যাঁ, তো এইভাবে কিন্তু প্রত্যেকটা ফাংশন কিন্তু আপনি সুন্দর একটা পেয়ে যাবেন ফ্লেভার। তো এই থিমটা আপনারা ইউজ করতে পারেন। তো এই থিমটা ব্যবহার করার জন্য আপনি জাস্ট আপনার ফোনের যে স্ক্রিন আছে, স্ক্রিনে হোল্ড করে ধরার পর এখান থেকে থিমে চলে যাবেন। নিচে দেখবেন থিম আছে, থিমে আসার পর আপনি এখান থেকে আপনার এই যে থিমে এখানে সার্চ করে দিবেন একটা লেখা লিখে, এই লেখাটা লিখে আপনি যখন সার্চ করে দিবেন, দেখেন এখানে, তো দেখেন এই লেখাটা লিখে সার্চ করে দিলে হ্যাপি পাপ্পি, তো লেখাটা সার্চ করে দিলে দেখবেন যে এখানে নিচে এইটা চলে আসে। তো এখানে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করে দেবেন শুধু অনলি এই থিমটা চলে আসবে। তো এই থিমটা আসার পর জাস্ট আপনার এখানে দেখবেন ডাউনলোড আছে, ডাউনলোড করার পর জাস্ট এটাতে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন। এখানে অ্যাপ্লাই থাকবে, অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন। আমার অ্যাপ্লাই করা, তারপর আমি রিঅ্যাপ্লাইতে ক্লিক করার পর দেখবেন যে এটা অ্যাপ্লাই হয়ে যাবে। এইভাবে এরকম অ্যাপ্লাই হলে তখন দেখতে পারবেন আপনি আসলে আপনার ফোনের পুরো গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে। তো তারপর আপনার এখান থেকে আপনার এই যে লোগোটা, সরি আইকন এবং আপনার ফোনের এইগুলো চেঞ্জ করে নিতে পারবেন। যেমন আমি দেখাচ্ছি একটু, আমার ফোনের যেহেতু এই ওয়ালপেপারটা এবং আইকনটা আমার পছন্দ না, তো আমি এটা চেঞ্জ করে নেব, সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এই জন্য আবার আমি হোল্ড করে ধরলাম, ধরার পর থিমে চলে আসবো। থিমে চলে আসার পর এখানে দেখবেন যে নিচে দেখবেন যে মেনু আছে, থ্রি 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 লাইনের সাথে মেনু আছে ডান পাশে, তো মেনুতে ক্লিক করলাম। তারপর এখানে দেখবেন যে মাই স্টপ, তো আমার যেগুলো আমি ডাউনলোড করে রাখছি সেগুলো এখানে দেখাবে। তো থিম আমার দরকার নাই, যেহেতু থিম আমি একটা চুজ করে নিয়েছি। এখন আমি ওয়ালপেপারটা চেঞ্জ করবো। তো আমি এখন একটা ওয়ালপেপার যেটা পছন্দ আমার, আমি একটা সেরকম একটা ওয়ালপেপার দিয়ে দিচ্ছি, সাদা এই ওয়ালপেপারটা আমার এটা পছন্দ, তো এটা আমি এখান থেকে সেট করে নিলাম। দেন আমি এখান থেকে আমার এই যে আইকনে ক্লিক করে এখান থেকে আমি আইকনটা চেঞ্জ করে নেব। তো দেখেন আইকনটা এখান থেকে যে আইকনটা আমি এখান থেকে দিব সেটা হচ্ছে যে এই আইকনটা দেব এখান থেকে, এই আইকনটা। তো এই আইকন আমার কিন্তু আসলে আগে ডাউনলোড করা, এই আইকনটা আপনারা চুজ করে নিতে পারেন। আপনারা যদি এই যে এই লেখাটা লিখে দেন টাইগার সিটিং গ্লাস, তাহলে চলে আসবে গ্লাস। তারপরে এটা দেখবেন যে আমার অ্যাপ্লাই হয়ে গেছে। তো দেন আমি দেখেন এখন দেখেন পুরো গেট আপটাই চেঞ্জ হয়ে গেছে কিন্তু। হ্যাঁ দেখেন এখন দেখেন এই যে, হ্যাঁ আপনি দেখেন এখানে পুরো গেট আপ চেঞ্জ, এবং আপনি ডায়ালে যান দেখবেন যে পুরো গেট আপ চেঞ্জ। যে আপনার ফোনটা হাতে নেবে সে আসলে বুঝতে পারবে যে আপনি কত মানে কেমন আপনি ফোন সম্পর্কে কী জানেন বা কেমন বুঝেন। হ্যাঁ দেখেন প্রত্যেকটাই কিন্তু এখানে। তো এভাবে কিন্তু আপনি খুব সুন্দর করে এখানে আমার দেখেন একটা ঘড়ি সেট করা আছে। হ্যাঁ এভাবে কিন্তু আপনি চাইলে এভাবে সেট করে নিতে পারেন। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই, অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে।